ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Only Bangladesh এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটিতে আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমাদের এই পরিবর্তনশীল বাংলাদেশে আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব, থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গিয়েছেন, চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর সম্পর্কে। অর্থাৎ ভারতের এই চিকেন নেক এবং শিলিগুড়ি করিডোর আমাদের ভূ রাজনীতির ক্ষেত্রে কতটুকু গুরুত্ব বহন করে এবং আসলে এই চিকেন নেকটা কী, এই বিষয়টা নিয়েই আমরা আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো প্রথমেই বলতে চাই যে একটি দেশের ভৌগোলিক অবস্থান বা তার সীমানা সেই দেশের শক্তিমত্তা যেমন প্রকাশ করে, পাশাপাশি তার দুর্বলতাও কিন্তু প্রকাশ করে। তো এই ক্ষেত্রে একটি সঠিক উদাহরণ হতে পারে এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। আমরা যদি ভারত উপমহাদেশের ম্যাপটিকে খেয়াল করি তাহলে দেখতে পারবো যে এটা কিছুটা চিকেন নেক বা মুরগির ঘাড়ের মতো শিলিগুড়ি করিডোরটা, যার জন্য এটাকে চিকেন নেক বলা হয়ে থাকে। এটার আয়তন এতটাই ক্ষুদ্র যে এই ক্ষুদ্রর অংশটুকু দিয়েই নর্থ ইস্ট ইন্ডিয়া, অর্থাৎ নর্থ ইস্ট ইন্ডিয়ার যে সেভেন সিস্টার রয়েছে, সেই সেভেন সিস্টারের সঙ্গে মূল ভূখণ্ড জুড়ে দিয়েছে। এবং এর আয়তন খুবই সংকীর্ণ, অর্থাৎ দৈর্ঘ্যে 60 কিলোমিটার এবং প্রস্থে 22 কিলোমিটার। এবং এই চিকেন নেকের গুরুত্ব আরও বেড়ে যায় কেননা এই জায়গাটুকুর মধ্যে চারটি দেশের প্রায় আন্তর্জাতিক সংযোগ রয়েছে, যেমন নেপাল আছে, ভুটান আছে, Bangladesh আছে এবং সেই সাথে সাথে চীনও আছে। তো মূল ভূখণ্ডের সাথে ভারতের যে এই যে ডিস্টেন্স, এইটাকে মেনটেন করছে মাত্র এই 22 কিলোমিটারের মধ্যে দিয়ে। এবং এই জায়গাটা যে খুবই স্মুথ বা সমতল ভূমি তা কিন্তু না, এখানে পাহাড় রয়েছে, যার কারণে প্রতি বছর এখানে ল্যান্ডস্লাইড হয়। রেল লাইনের ক্ষেত্রেও তাদের অতটা স্ট্রং কমিউনিকেশন এখনও ওই 22 কিলোমিটারের মধ্যে দিয়ে ইন্ডিয়া তৈরি করে নিতে পারেনি। তো মূলত এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের মধ্যে দিয়েই তাদেরকে নর্থ ইস্ট ইন্ডিয়াতে মালামাল পৌঁছাতে হয়, সেটা সেনাবাহিনীর সরঞ্জাম থেকে শুরু করে সব কিছুই। এই সেভেন সিস্টার বা সাত রাজ্যের মধ্যে রয়েছে আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল এবং নাগাল্যান্ড। এই সাতটি প্রদেশকে একসঙ্গে সেভেন সিস্টার বলা হয় এবং এই সাতটি প্রদেশের আয়তনও কিন্তু কম নয়। এই সাতটি প্রদেশের আয়তন প্রায় 2,62,184 বর্গ কিলোমিটার, তো হিউজ একটা আয়তন। পাশাপাশি আপনার অরুণাচল প্রদেশের সাথে কিন্তু চীনের সীমান্ত নিয়ে ভারত এবং চীনের মধ্যে একটা দ্বন্দ্ব সবসময়ই আমরা দেখতে পাই। তো এক্ষেত্রে চ্যালেঞ্জ সবসময়ই থাকে এই জায়গাগুলো বা এই জায়গাগুলোকে শান্ত এবং স্বাভাবিক রাখার জন্য ভারতকে সবসময়ই চিন্তার মধ্যে থাকতে হয়।
তো আমাদের দিক থেকে আমি কেন বাংলাদেশের পার্সপেক্টিভে এই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি, কারণ বাংলাদেশ এমন একটি জায়গায় অবস্থান করছে, অর্থাৎ মূল ভূখণ্ডের সাথে এই সেভেন সিস্টারের মাঝামাঝি কিন্তু আমাদের বাংলাদেশ। তো বাংলাদেশকে ইন্ডিয়া আপনারা সবসময় শুনেছেন, বিগত সরকারের আমলে ইন্ডিয়া আমাদের কাছ থেকে ট্রানজিট চাচ্ছে। ট্রানজিট চাওয়ার মূল কারণটাই হচ্ছে এটা, কারণ তাদেরকে মূল ভূখণ্ডের সাথে এই শিলিগুড়ি করিডোর হয়ে সেভেন সিস্টার্সে যোগাযোগ রক্ষা করতে হলে প্রায় 1500 কিলোমিটারের মতো রাস্তা তাদেরকে পণ্য বয়ে নিয়ে যেতে হয়। আর আমরা যদি বাংলাদেশের মধ্যে দিয়ে যদি ইন্ডিয়ার ট্রানজিট কোনোভাবে পেয়ে যায়, সেক্ষেত্রে তার দূরত্ব কমে আসছে প্রায় অর্ধেক। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে শেয়ার করি, এই যে 7টি রাজ্য রয়েছে ইন্ডিয়ার সেভেন সিস্টার্স, এই 7টি রাজ্যের সাথে কিন্তু কোনো ধরনের সমুদ্র সংযোগ নেই, যার কারণে এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের ওপরে তাদেরকে ডিপেন্ড করতে হয়, স্থলভাগের মাধ্যমে তাদের যোগাযোগটা রক্ষা করতে হয়। তো কোনো কারণে যদি কোনো বহির্বিশ্বের কোনো শক্তি, যেমন চীন, যদি এই শিলিগুড়ি করিডোর কোনো কারণে দখল করে নেয়, তাহলে কিন্তু মূল ভূখণ্ডের সাথে ভারতের এই সেভেন সিস্টার্স বা এই নর্থ ইস্ট ইন্ডিয়া কিন্তু পুরোটাই আলাদা হয়ে যাচ্ছে। এবং কালচারগত বা কৃষ্টিগত দিক থেকেও যদি আমরা দেখি যে ভারতের মূল ভূখণ্ডের সাথে আপনার নর্থ ইস্ট ইন্ডিয়ার কালচারটা কিন্তু টোটালটাই ডিফারেন্ট। এনাদের কালচার কিছুটা আপনার মায়ানমারের সাথে মিলে যায়, রিলিজনও আলাদা। সো that's why বাংলাদেশকে কেন এত প্রায়োরিটি দেওয়া উচিত ভারতের, কারণ আমাদের সাথে যদি সুসম্পর্ক বজায় ভারত না রাখে, সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু এই যে সেভেন সিস্টার্স যে বিচ্ছিন্নতাবাদী দলগুলো আছে বা তারা স্বাধীনতাকামী জনসাধারণ আছে, তারা কিন্তু খুব সহজেই এই সুযোগটা বাংলাদেশের কাছ থেকে নিতে পারে। তো ভারতের উচিত হবে সবসময় বাংলাদেশের সাথে একটি সুসম্পর্ক বজায় রেখে চলা এবং প্রতিবেশী দেশ হিসেবে আমরাও সবসময় ভারতকে তারা তাদের সেই সুযোগ সুবিধা আমাদের কাছে যেভাবে হোক নেওয়ার চেষ্টা করেছে। তো আমি বলবো কূটনীতিক দিক থেকে বিষয়গুলো দেখা উচিত। তো চেষ্টা করলাম আপনাদেরকে শিলিগুড়ি করিডোর সম্পর্কে একটি ছোট আইডিয়া দেওয়ার এই ভিডিওটার মাধ্যমে। ভিডিওটি কেমন লাগলো সেটি আপনাকে কমেন্ট করে জানাবেন। আর আমরা এর পরবর্তীতে আপনাদেরকে সেভেন সিস্টার্স নিয়ে একটি বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। সো আজকের মতো এখানেই, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে।